মলানাভাষে তিনটি কালের মানুষ ব্রিটিশ ভারতের পাকিস্তান এবং বাংলাদেশের মলানা ভাষানি আমাদের পুরোপুরুষ এই উপমহাদেশে তিনি একজনই গান্ধী যেমন অহিংসতার কথা বলেছেন মহালানা ভাষানি কিন্তু নিজের সঙ্গে প্রতারণা করেননি তিনি সৃষ্টিশীল মানুষ ছিলেন সেই জন্যেই বাদ ভাঙা জোয়ার সৃষ্টি করতে পারতেন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারতেন মৌলানা ভাসানীকে যারা সমালোচনা করে তারা নিজেরাও জানেন যে মৌলানা ভাসানী কতটা প্রাসঙ্গিক ছিলেন তিনি কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করেনি সময় কৃষক শ্রমিক মেহনতি মানুষের সঙ্গে ছিলেন পাকিস্তানের টোটাল আমল বললে ভুল হবে ব্রিটিশ ভারত থেকে তার আন্দোলন শুরু হয় তারপরে পাকিস্তান তারপরে বাংলাদেশ তিনি নেতার নেতা ছিলেন তিনি সৃষ্টিশীল মানুষ ছিলেন সাধারণ না অসাধারণ জীবনযাপন করেছেন সাধারণের মধ্যে তিনি ছিলেন একমাত্র ব্যতিক্রম একজন মানুষ যেটা আলাল ভাই সুন্দর করে ব্যাখ্যা করেছে বন্ধুরা আসুন আমরা পাওয়ার থেকে দেওয়ার চিন্তাটা বেশি করি আগামী দিন গণতন্ত্রের জন্যে মানুষকের জন্যে কৃষক শ্রমিক মেহনতি মানুষের জন্য যার কথা মলারা ভাসানির কাছ না না জিয়া রহমান বেগম জিয়া এখন তারিখ রহমান মৌলানা ভাসানিকেই একেবারে অনুসরণ বলতে যা বোঝায় এবং রাজনীতির এই যে ধানের শীষের কথা একজন বোধ আলাল ভাই বলেছেন এটা তার কাছ থেকেই আমাদের পাওয়া সেই জন্য বন্ধুরা মৌলানা ভাসানির প্রতি শ্রদ্ধা জানানো গণতন্ত্রের প্রতিশ্রদ্ধা জানানো মৌলানা প্রতি প্রতিশ্রদ্ধা জানানো আমাদের রাজনীতির প্রতিশ্রদ্ধা জানানো সেই জন্যই শহীদ জিয়া রহমান মৌলানা ভাসিনীর অনুপ্রেরণাতেই একমাত্র মৌলানা ভাসিন একজন সামরিক ব্যক্তিত্বকে হৃদয় দিয়ে ভালোবেসে তাকে আশীর্বাদ করেছিলেন দোয়া করেছিলেন সেটা শহীদ জিয়া রহমান সেই পথ অনুসরণ করেই বেগম খালেদা জিয়াকে আমরা পেয়েছিলাম মৌলানা ভাসান ছিলেন আপসিন নেতা আপসির নেত্রী আমাদের বেগম খালেদা জিয়া আর এখন যেন তারেক রহমান বন্ধুরা আর কোনো কথা আমি কথা বলাবো না শুধু এতটুকু বলে আমি তার জন্য রেহের মাছ কামনা করি আল্লাহ জানো তার বেশ নিতে